রমজানুল মোবারক। উপস্থিত বগুড়া ব্রেড অ্যান্ড বিস্কুট ফ্যাক্টরি এবং কনফেকশনারির মালিকবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত উত্তরবঙ্গের যারা আসছেন, সেক্রেটারি বা সভাপতি এবং উপস্থিত আমার সামনে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে অতি সংক্ষিপ্ত সময়ে আমাদের যে এই যে ইফতারি প্রোগ্রামটা আমরা অতি স্বল্প সময়ে আপনাদের কাছে খবরটা পৌঁছানো করতে পেরেছি এবং আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে। এই জন্য আমি বগুড়া ব্রেড অ্যান্ড বিস্কুট ফ্যাক্টরির মালিক সমিতি থেকে আপনাদেরকে রমজানের শুভেচ্ছা জানাই। আমরা এইভাবে যদি একত্রিত বদ্ধ থাকি, তাহলে আমরা মনে হয় আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছতে পারবো। বগুড়ায় কিছুদিন আগে ভ্যাট ট্যাক্স, ভোক্তা অধিকার, নিরাপত্তা, খাদ্য অধিকার এমন একটা পর্বে চলে গেছিল যে আমাদের প্রত্যেকটা মালিকের কারখানায় গিয়ে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা করে ফাইন শুরু হয়ে গেছিল। আমরা বৃহত্তর একটা সাত মাথায় একটা কর্মসূচি পালন করে আমাদের ওই কর্মসূচির মধ্যে প্রথম ছিল যে মানববন্ধন, যেটা করে আমরা প্রথম ছিল যে আমাদের উপর ভ্যাট যেটা 15% বেকারি শিল্পের উপর, সেটা আমরা 7.5% আনতে বাধ্য করেছি। এবং এই যে আজকে 14 রমজান যাচ্ছে, আমাদের কিন্তু কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত ওই ধরনের হামলা মামলা বা ওই ধরনের কোনো কিছু হয় নাই। এটা শুধুমাত্র কিন্তু আমরা নিজেরা ঐক্যবদ্ধ থাকার জন্য। আর এই ঐক্যবদ্ধ থাকার জন্য আমাদের একটু মালিক সমিতির ডাকে যখন যে প্রোগ্রামটা হয়, আমরা যেন আগ্রহ সহকারে এখানে মানে প্রত্যেক জেলায় রংপুর, তারপরে দিনাজপুর, রাজশাহী, প্রত্যেক যে স্ব স্ব জেলায় যে মালিক সমিতিগুলো আছে তাদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা যেন একটা বৃহত্তর আন্দোলন করতে পারি, এই ব্যাপারে সবাই সচেষ্ট থাকবো। সংক্ষিপ্ত সময়, ইফতারের আগে এবং বাইরে থেকে অনেকে আসছেন, তাদের দুটো কথা শুনতে চাই, এই জন্য আমি এখনই এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।